বান্দা, তুমি যদি সফলতা চাও দুনিয়ার জিন্দিগিতে, যদি তুমি সফলতা চাও, শান্তি চাও, তাহলে আমার কাছে তুমি দুইটা জিনিসের ওয়াদা করো, আমি আল্লাহ তাআলা দুনিয়ায় তোমাকে শান্তির জিন্দিগি দান করব। কয়টা জিনিসের ওয়াদা? দুইটা। তুমি পুরুষ হও কিংবা নারী, তুমি যুবক হও কিংবা যুবতী, তুমি বৃদ্ধ হও কিংবা বৃদ্ধা হও, তুমি যাই হও না কেন, তোমার জন্য দুইটা শর্ত। দুইটা শর্তের ওয়াদা যদি তুমি দিতে পারো, আমি আল্লাহ দুনিয়ার জিন্দিগিতে চূড়ান্ত শান্তির ওয়াদা তোমাকে দিয়ে দিব। এজন্য আল্লাহ শিখিয়েছেন, তুমি আমার কাছে প্রার্থনা করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, তুমি আমার দুনিয়ার জিন্দিগিটা উত্তম জিন্দিগি দান করো। আল্লাহ বলেন, উত্তম জিন্দিগি দিব আমি তোমার, তুমি আমার কাছে প্রার্থনা করলে আমি তোমাকে উত্তম জিন্দিগির ওয়াদা দিব। তার আগে দুইটা জিনিসের ওয়াদা তুমি আমাকে দিতে হবে। জোরে বলেন কয়টা? দুইটা জিনিসের ওয়াদা তুমি যদি আমাকে দিতে পারো, তাহলে আমি তোমাকে চূড়ান্ত সফলতার জন্য ওয়াদা দিব। সূরা নাহলের মধ্যে আল্লাহ তাআলা সেই দুইটা কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুনাহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি পুরুষ কিংবা নারী যেই হও না কেন, যদি তুমি দুইটা ওয়াদা আমার সঙ্গে করতে পারো আর সেটা বাস্তবায়ন করো, আমি আল্লাহ শান্তি তোমার কাছে পৌঁছায়া দিব। এক নম্বরে হলো, বান্দা, তোমার ইমানটা পরিপূর্ণ পরিশুদ্ধ হতে হবে। এক নাম্বার, তুমি তোমার ইমানকে নির্ভেজাল করো, পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, নির্ভেজাল ইমানদার হয়ে যাও। তোমার শান্তির প্রার্থনা এটা তুমি তোমার রবের কাছেই চাও আর তার কাছ থেকেই পাওয়ার আশা করো, অন্য জায়গায় আশা করো না। তুমি টাকার কাছে শান্তি তালাশ করো, টাকা তোমাকে শান্তি দিতে পারবে না। পৃথিবীর ইতিহাস, হাজার হাজার ইতিহাস আছে। এই পৃথিবীতে যারা ধনী ছিল, কারুনের মতো ধনী পৃথিবীতে কেউ ছিল না। অথচ কারুন কিন্তু শান্তি দুনিয়াতে পেয়ে যায় নাই, এক কঠিন আযাবের মধ্যে গ্রেফতার হয়ে তাকে ধ্বংস হতে হয়েছে। ক্ষমতার মধ্যে যদি শান্তি মনে করো, এই ক্ষমতার মধ্যেও শান্তি নাই। ফেরাউন, নমরুদ, হামান শান্তি পায় নাই, পনেরো বছর তারা শাসন করছে, তারাও শান্তিতে নাই। কি বলেন? ক্ষমতা শান্তি এনে দিতে পারে না, এটা চূড়ান্ত সফলতা নয়, সাময়িক হতে পারে। আবার যারা শান্তির জন্যে, সফলতার জন্যে পিঠে কোমরে ভালো করে গামছা বেঁধে এখন নামতেছে, পাওয়ার এলে শান্তি আসবে, জেনে রাখবেন পাওয়ার আপনার জীবনের চূড়ান্ত সফলতা এনে দিতে পারবে না। শান্তির যিনি মালিক তার নাম কি আওয়াজ করে বলতে হবে? আরো জোরে বলেন। ওই আল্লাহ ওয়াদা করেছেন, শান্তি যদি চাও এক নম্বরে আমি শান্তিদাতা, এটা পরিপূর্ণ বিশ্বাস করে না, পরিপূর্ণভাবে, কোনো ভেজাল থাকবে না, পিওর নির্ভেজাল, তোমার ইমানকে পরিশুদ্ধ করো। যে একমাত্র শান্তি সফলতা দিতে পারে যিনি, তিনি হলেন আমার আল্লাহ। এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনো পরিপূর্ণভাবে। মান আমিলা সালিহান। দুই নম্বরে আল্লাহ পাক বলেন, তোমার জীবনের আমলগুলিকে নেক আমল দিয়ে সাজায় দাও। তুমি ওয়াদার মধ্যে পরিশুদ্ধ পরিপূর্ণভাবে তুমি ওয়াদাবদ্ধ হও। এখন থেকে তুমি কোনো বদ আমলে যাবে না, শুধু নেক আমল করবে, বদ আমল করবে না। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি শুধু নামাজ পড়লেই সওয়াব হয়, এটাই মনে হয় নেক আমল। না না, নামাজ পড়া নেক আমল ঠিক আছে, রোজা রাখা নেক আমল ঠিক আছে, এটা ভালো কাজ, হজ করা নেক আমল, যাকাত দেওয়া নেক আমল, সত্য কথা বলা নেক আমল। প্রিয় ভাইয়েরা, এই সবগুলি কাজ করার পরে কেউ যদি মদ খায় তাহলে কি তার গুনাহ হবে না? কেউ যদি সুদ খায় তাহলে কি তার অপরাধ হবে না? কেউ যদি ঘুষ খায় তাহলে তার অপরাধ হবে না? প্রিয় ভাইয়েরা, নামাজ পড়া যেমন ফরজ, সুদ ছাড়াও তেমন ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, মদ ছেড়ে দেওয়া তেমন ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, জুয়া ছেড়ে দেওয়া তেমন ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, জেনা ছেড়ে দেওয়া তেমন ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, অন্যের উপরে জুলুম ছেড়ে দেওয়াটাও তেমন ফরজ। কোন ফরজ ছেড়ে দেওয়া, কোন ফরজ আদায় করা, খালি আদায় করার নাম ফরজ না, কোন কোন কাজ ছেড়ে দেওয়াটা ফরজ। নামাজ না পড়লে যেমন কবিরা গুনাহ হয়, ঠিক তেমনি সুদ খাইলেও কবিরা গুনাহ হয়। নামাজ পড়লে যেমন ফরজ আদায় হয়, তেমনি সুদ ছেড়ে দিলেও ফরজ আদায় হয়। কথা বুঝাইতে পারলাম? এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের আরেক জায়গায় বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বরে পরিশুদ্ধ ইমানদার হও, দুই নম্বরে সমস্ত গুনাহের কাজ ছেড়ে দাও। অর্থাৎ সমস্ত গুনাহের কাজ ছাড়বা কার ভয়ে? আল্লাহর ভয়ে। অন্তরে তাকওয়া অর্জন করো, এমন তাকওয়া অর্জন করো যেই তাকওয়া অর্জিত হলে তুমি মদ খাইবা না, সুদ খাইবা না, ঘুষ খাইবা না, চান্দা খাইবা না, বদমাশি করবা না। সুযোগ থাকার পরেও আল্লাহর ভয়ে ছেড়ে দিবা, লাথি মেরে ছেড়ে দিবা, অপরাধ করবা না। এটাই সবচাইতে বড় নেক আমল। আমি অনেকবার আপনাদের এই মজলিসে বলেছিলাম, কোন ব্যক্তি যদি এক হাজার বছর হায়াতের জিন্দিগি পায়, এক হাজার বছর যদি সে সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, তাসবিহ তাহলিল করে, এই তাসবিহ তাহলিলের নেক আমলগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর কোন ব্যক্তি যদি, ওই ব্যক্তি যদি একটা গুনাহ থেকে নিজেকে আল্লাহর ভয়ে ফিরে আসে, ওই গুনাহ থেকে ফিরে আসার যেই নেক আমলটা, যেই সওয়াবটা আল্লাহ তার আমল নামায় দিবে, এক হাজার বছরের সুবহানাল্লাহর চাইতে একটা গুনাহ ছেড়ে দেওয়া আল্লাহর কাছে বেশি প্রিয়। গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। প্রিয় ভাইয়েরা, গুনাহ হলো শান্তির পথের বাধা। গুনাহ হলো শান্তির পথের বাধা। সেটা শুধু দুনিয়ায় নয়, সেটা আখিরাত পর্যন্ত পৌঁছে যায়। দুনিয়ায় গুনাহ করবেন, আপনার আখিরাতের শান্তির মাঝখানে পর্দা হয়ে যাবে, আপনাকে শান্তির দরজায় পৌঁছতে দিবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা আমল যদি তুমি করো, বান্দা হয়তো তুমি দুনিয়াতে এক কোটি টাকার মালিক হবে না, কিন্তু যিনি এক কোটি টাকার মালিক আর দুনিয়াতে নাফরমানি করে, ওই লোকটা যতটুকু শান্তি দুনিয়ায় না পাবে, তুমি একশো টাকার মালিক না হলেও যদি তুমি নেক আমল করো পূর্ণ ইমানের সাথে, ওই এক কোটি টাকার মালিকের দিলটা যতটা অশান্তিতে আছে, তোমার দিলটা ততটা অশান্তিতে থাকবে না। কারণ শান্তির মূল হেডকোয়ার্টার হইল অন্তর, দিল। এই অন্তর যারা পরিশুদ্ধ করবে, অল্পতে তুষ্ট থাকবে, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে শান্তি ডাইলা দিবে। শান্তি এটা কোটিপতির বাড়িতে বাস করে না, আপনি এটা মনে করেন না। শান্তি কোন সুন্দরী রমণীর চেহারার মধ্যে বাস করে না, শান্তি কোন বিলাসবহুল বাড়িতে বাস করে না। শান্তি থাকে এটা অন্তরের মধ্যে। আর অন্তরটা যাদের পরিশুদ্ধ হয়ে যায়, এই দুনিয়ার জমিনের একটা সিরাজ সালা, ওই সালার মধ্যে বসেও সে শান্তি অনুভব করতে পারে।
শান্তি অনুভব করতে পারে। মাঝে মধ্যে বলে থাকি, কোটি টাকার বাড়িতে দারোয়ান রাখছে মাসে দশ হাজার টাকা বেতন দিয়ে, নাইট গার্ড, দারোয়ান রাতের বেলা পাহারা দেয়, কোটি টাকার মালিক বিছানায় ঘুম হয় না। আহারে, কত ব্র্যান্ডের ওষুধ সে খাইলো ঘুমানোর জন্যে, কত ডাক্তার সে দেখাইলো দেশ বিদেশের, একটুনি ঘুম আসে, কিন্তু বিছানার এপাশ ওপাশ কত পাশ হইল তার ঘুম আসে না। রাত্র বারোটা একটা বেজা গেছে, এখন সে বারিন্দায় এসে একটু বৈশা দেখে যাকে রাখছে দারদ ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্যে, ওই লোক একটা ময়লা আবর্জনা যুক্ত একটা বেঞ্চের মধ্যে সে বৈশা রইছে, বৈশা বৈশা নাক ডাইকা ঘুমাই গেছে। হয় না? ওই লোকটার জন্য ভালো বিছানার প্রয়োজন হয় নাই। আল্লাহ তাআলা তার চোখের মধ্যে ঘুম জারি করে দিয়েছে। ঘুমের যে শান্তি, ঘুমের যে তৃপ্তিতা, ঘুমের যেই প্রশান্তিটা অন্তরের মধ্যে পাওয়া যায়, শরীরের মধ্যে পাওয়া যায়, এটা তো সে কোটি টাকা দিয়ে অর্জন করতে পারে নাই। কি বলেন, ঠিক কিনা? এজন্যে শান্তির মালিককে, এই শান্তি পাইতে হলে কয়টা গুণ অর্জন করতে হবে? আরো জোরে বলেন। এক নম্বরে এক নম্বরে ইমান, পরিশুদ্ধ পিওর নির্ভেজাল ইমান। দুই নম্বরে নেক আমল করা। নেক আমল শুধু নামাজ পড়া না, নেক আমল শুধু রোজা রাখা না, নামাজ পড়া যেমন নেক আমল, গুনাহ ছেড়ে দেওয়া ঠিক তেমন নেক। কথা বুঝাইতে পারলাম? নামাজও পড়ে আবার চার দরে বৈশা থাকে সুদের টাকার আশা আছে না? আপনাদের এলাকায় না, এটা গ্রামগঞ্জে একটু বেশি হয় আর কি, গ্রামগঞ্জে বেশি হয়। এদিকে যদি থাকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। নামাজ পড়া আবার সান্দা লোনের আশায়ও সান্দার বাঘ লোনের লেগে বসে থাকে। আপনাদের এদিকে নাই, আমিও আমগো হিসেবের কথা বলছি। তাহলে নামাজ যেমন নেক আমল, অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখা তার চাইতে বড় নেক আমল। কথা বুঝতে বুঝাইতে পারলাম? বলে হুজুর তাহলে নামাজ না পড়ে খালি অপরাধের থেকে ফিরে থাকবো। আরে ভাই, নামাজ ছেড়ে দেওয়াটাই তো অপরাধ। নামাজ ছেড়ে দেওয়াটাও কি অপরাধ? আল্লাহর হুকুমকে ছেড়ে দেওয়া অপরাধ, আল্লাহর হুকুমকে গ্রহণ করা এটা আল্লাহর হুকুম মানার পথ পদ্ধতি। অর্থাৎ আল্লাহ যেটা নিষেধ করছে সেটার থেকে ফিরে আসা, আল্লাহ যেটা হুকুম করেছে সেটা মেনে নেওয়ার নাম হলো নেক আমল। কথা বুঝাইতে পারলাম?